তো বন্ধুরা, snakehead বলে একটা বই দেখে উঠলাম, তো বইটা কেমন লেগেছে তারই একটা ওভারঅল রিভিউ দিতে চলেছি। তো তার আগে ইন্ট্রোটা দিন। তো হ্যালো ফ্রেন্ডস, this is Jishu, তোমরা আছো cholo review kori চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে যে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার যে কোনো রিভিউ, যে কোনো ভিডিও তোমাদের মিস না যায়। তো চলো ইন্ট্রো দিয়ে আসছি। snakehead, নিউ ইয়র্কের হৃদয় চায়না টাউন, যেখানে আলো ঝলমলে রেস্টুরেন্টের আড়ালে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর জগৎ, মানব পাচার ও ক্রাইম সিন্ডিকেট। সেই অন্ধকারের সাম্রাজ্যে এক মা তার মেয়েকে খুঁজতে গিয়ে নিজেই হয়ে ওঠে শিকারী। আমরা কথা বলছি 2021 সালে গ্রিটি থ্রিলার snakehead নিয়ে, the rising of sister Tashe. এই ছবির মূল আকর্ষণ শুধু গল্প নয়, গল্পের চরিত্রায়ন। সিস্টার তাসে ইনি সাধারণ অধিবাসী নন, ঋণ শোধ করতে গিয়ে তিনি বাধ্য হন আন্ডারওয়ার্ল্ডের গভীরে প্রবেশ করতে। সুইয়া চ্যাংয়ের তাসে একজন শীতল হিসেবি অ্যান্টি হিরো, যার লক্ষ্য চোখ সবসময় লক্ষ্য স্থির রাখে। তাসের এই অ্যান্টি হিরো জার্নি হলো ছবির মূল মেরুদণ্ড। কিন্তু তাসের পথ সহজ নয়, তাকে চ্যালেঞ্জ জানায় দাইমা। জেড you অভিনীত এই চরিত্রটি এক কথায় দুর্দান্ত। তিনি গ্যাংয়ের মাতামহী, যিনি বাইরে শান্ত চেহারার আড়ালে লুকিয়ে রাখেন চরম ক্ষমতা ও নির্দয়তা। এই দুই শক্তিশালী নারীর ক্ষমতার লড়াই তাসে এবং দাইমা ছবিটিকে চিরাচরিত গ্যাংস্টার জনরা থেকে আলাদা করে তুলেছে। এই চরিত্রগুলি যেন বলছে, এই অন্ধকার সাম্রাজ্যে শুধু পুরুষের রাজত্ব না, তারাও আছে বস। ছবিটি দেখতে ভারী ডার্ক এবং অ্যাটমসফিয়ারিক ক্যামেরা এবং এডিটিং মিলে একটি solid Hong Kong crime thriller vibe তৈরি করে। জেডিউ তার উপস্থিতি দিয়ে প্রতিটি দর্শককে গ্রাস করে নেবে। লিটারেলি তার অভিনয় দারুণ, আমার খুব দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। তার নীরব অভিব্যক্তি তার ক্ষমতাকে প্রকাশ করে। মানব পাচারের মতো স্পর্শকাতর বিষয়কে কোনো গ্ল্যামার না দিয়ে রূঢ় বাস্তবতার সাথে তুলে ধরা হয়েছে, যা দর্শকদের নাড়িয়ে দিতে পারে। ছবির টোন ডার্ক হলেও গল্পের গতি মাঝে মাঝে অতিরিক্ত ধীর। ক্লাইম্যাক্সে পৌঁছানোর আগে প্লট অনেক সময় নেয়। একজন নিম্ন মধ্যবিত্ত মানুষের ধীরে ধীরে আন্ডারওয়ার্ল্ডের চূড়ায় ওঠার গল্প, এটি নতুন কিছু নয়। চিত্রনাট্যে কিছু ক্লিশে এলিমেন্ট রয়ে গেছে, থ্রিলিং মোমেন্টগুলোকে কিছুটা প্রেডিক্টেবল করে তোলে। সিস্টার তাসে সবসময় এত বেশি ঠান্ডা এবং ভাবলেশহীন যে কিছু গুরুত্বপূর্ণ আবেগপূর্ণ দৃশ্যে তার মানসিক দ্বন্দ্ব দর্শকদের কাছে পৌঁছায় না, দেখে বোঝা যায় না সে ঠিক কি ফিল করছে। তো snakehead হলো একটি স্বাদে ভিন্ন ক্রাইম ড্রামা, যা আমেরিকান আন্ডারওয়ার্ল্ডের এক অচেনা কোণকে তুলে ধরে। এটি অ্যাকশনের চেয়ে চরিত্রের তীব্রতা এবং মানসিক লড়াইকে বেশি গুরুত্ব দিয়েছে। যদি পুরো বাস্তবতার মাঝে এক নারীর উত্থানের জটিল গল্প দেখতে চান, তো স্লো বার্ন থ্রিলার পছন্দ করেন, তাহলে এই ছবিটা আপনার জন্য বস। তবে ফাস্ট পেস গ্যাংস্টার ছবি খুঁজলে এটি আপনাকে হতাশ করতে পারে। তো এই ছিল snakehead বলে মুভিটার আমার ওভারঅল রিভিউ, আমার কেমন লেগেছে তার একটা পূর্ণ একটা ফিলিংস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনো পর্যন্ত যারা যারা এই মুভিটা দেখে ফেলেছো তারা আমার কমেন্টে লিখে জানাও। আর এই ভিডিওটা ভালো লাগলে সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাও, খারাপ লাগলো সেটা জানাও। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও সাবস্ক্রাইব করার পরে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।